আমি এখন যাইতেছি পাটুয়াটুলি দিয়া। পাটাতলি এমন একটা জায়গা যেখানে প্রতিদিন মানুষের যানজট লেগে থাকে, মানুষ চলাচল করে, যেখানে ব্যবসা বাণিজ্য ভরপুর, ইলেকট্রনিক জিনিস এবং কাপড় চোপড়, থান কাপড়, লেডিস কাপড় যা কিছু আছে এই পাটাতলিতে পাইকারি বেচা কেনা হয়। মোবাইলের দোকান আছে, ইলেকট্রিক দোকান আছে, ঘড়ির দোকান আছে এই পাটাতলিতে। এই ছোট্ট একটা রাস্তায়, এই রাস্তাতে চলতে গেলে অটো এবং রিক্সায় মাঝে মাঝে দীর্ঘ যানজট লেগে যায়। এখন যানজট একটু কম। আমরা এখন সদরঘাট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন সদরঘাট যাইতেছি, পাটুয়াটুলি দিয়ে সদরঘাট যাইতেছি। এবং সদরঘাট যাওয়ার রাস্তা এটা খুব সহজ, কারণ বঙ্গবাজার থেকে যদি সদরঘাট যান অবশ্যই আপনাদের শাখারপট্টির মাঝখান দিয়ে যদি আসেন তাহলে রাস্তাটা অনেক সহজ। অন্য সাইড দিয়ে ওই সদরঘাট আওয়া যায়, কিন্তু শাখারপট্টি দিয়ে আসলে সহজ রাস্তা, একদম সরাসরি অল্প সময়ে আসা যায় যদি যানজট না থাকে। আর যদি কোনো যানজট লেগে যায় তাহলে অনেক সময় লেগে যায় এখানে সদরঘাট যাইতে। এখন গাড়িতে একটু যানজট লেগে গেছে, সেজন্য রিক্সাওয়ালা একটু ঘুরাইতেছে এবং দাঁড়ায় রয়েছে যে গাড়ি দুইটা এসে পড়ছে, বড় বড় গাড়ি। গাড়িটা সাইড করে দিল রিক্সাওয়ালা। এখন আমরা চলে যাব সদরঘাট। সদরঘাট এখন সকাল, সেজন্য লোক সংখ্যা একটু কম, যানজট কম। কিন্তু যে সময় দুপুর হয়, 12টার পর থেকে এলাকা প্রচুর মানুষ আসে এসে এবং গাড়ি অনেক আসে এবং যানজট লাগে। যেখানে এই জায়গায় এখন গাড়ি নেই, সে সময় রিক্সা এবং অটোয় এখানে জায়গা পাওয়া যায় না। সেই জন্য সকালবেলা এখানে যাতায়াত করা অনেক একটু আরাম আয়াস আছে, একটু সুবিধা আছে। কিন্তু সকাল ছাড়া চলাচল করতে গেলে অসুবিধা আছে একটু। সেই জন্য সকালবেলায় যাওয়াটা সব সময় উত্তম হয় এই এলাকায়, কারণ এই এলাকায় ঘনবসতি, সবসময় মানুষ, ভ্যান, রিক্সা। আবার সামনে আইতাছে ফলের আড়ত আছে, সে আড়তের সকালবেলা অনেক মানুষ আসে ফল কিনতে বিভিন্ন জায়গায়, এই জায়গাতে পাইকারি নিয়ে ফল বেচা কিনা করে। সেজন্য এই এলাকায় আরও যানজট লেগে যায়। সেজন্য সকালবেলা এদিকে যেরকম জাম, ওই শাখারপট্টি ওদিকে যানজট একটু কম। আজকে যানজট একটু কমই আছে, সেজন্য ভালো লাগতেছে, কারণ দীর্ঘ যানজট লেগে গেলে রিক্সায় বসে থাকলে অসহ্য লাগে, ভালো লাগে না। এর জন্য আজকে তাড়াতাড়ি এসে পড়লাম বঙ্গবাজার থেকে এবং এখন নদী পার হওয়ার চিন্তা ভাবনা আছে, নদীটা পার হব, পরে চলে যাব ওই পার কেরানীগঞ্জে। এখন রিক্সা ভাড়া দিলাম, ভাড়া দিয়ে নামবো। এখন নামবো আমরা নদীর ঘাটে যাব। ঘাটে যাইতে 2 টাকা দিতে হয় ঘাটের চাঁদা, সেই 2 টাকা চাঁদা দিব। চাঁদা দিয়ে আমি চলে যাব নৌকা দুই পার। এটা অনেক সুন্দর একটা ঘাট বানাইছে, অনেক বড়। এখান দিয়ে ওই পার যাওয়া যায়। আমি রিজার্ভ একটা 20 টাকা দিয়ে নৌকা নিয়ে চলে যাব ওই পার। আপনার যখন আসেন অবশ্যই এই নৌকা দিয়ে পার হতে গেলে রিজার্ভ নিয়ে চলে যাবেন, তাহলে আপনি আরামে যেতে পারবেন, বিপদ আপদ কম হবে। অনেক সময় নৌকা ডুবেও যায়, সেই জন্য একা যাওয়াই ভালো, বিপদ আপদ কম হয়। তাই আমি একাই যাব। আমি নৌকায় উঠলাম, এখন ওই পার চলে যাব। আর আপনাদের এই বুড়িগঙ্গা নদী পরবর্তীতে অবশ্যই দেখাবো, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। খোদা হাফেজ, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।